বর্তমান বিশ্বের সবচেয়ে ভয়াবহ ও দীর্ঘস্থায়ী যুদ্ধগুলোর মধ্যে অন্যতম হল রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলমান যুদ্ধ, যা দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার পূর্ণমাত্রার আগ্রাসনের মাধ্যমে শুরু হয়। তবে এর পেছনের ইতিহাস আরও গভীর। ইউক্রেন একসময় সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেলে ইউক্রেন একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়। কিন্তু রাশিয়া কখনোই এই স্বাধীনতাকে সম্পূর্ণভাবে মেনে নেয়নি। তারা ইউক্রেনকে নিজেদের প্রভাব বলয়ের অংশ হিসেবে মনে করে। এই যুদ্ধের মূল কারণগুলোর মধ্যে সবচেয়ে বড় হলো ন্যাটো প্রসঙ্গ। ইউক্রেন পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে যোগ দেওয়ার চেষ্টা করেছিল। রাশিয়া মনে করে যদি ইউক্রেন ন্যাটোর সদস্য হয় তবে পশ্চিমা সামরিক ঘাঁটি সরাসরি রাশিয়ার সীমান্তে চলে আসবে, যা রাশিয়ার জাতীয় নিরাপত্তার জন্য হুমকিস্বরূপ। তাই রাশিয়া এই সম্ভাবনাকে রুখতেই ইউক্রেনে আগ্রাসন চালায়। তবে এটি একমাত্র কারণ নয়। দুই হাজার চোদ্দ সালে রাশিয়া প্রথম ইউক্রেনের সামরিক হস্তক্ষেপ শুরু করে এবং কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ ক্রিমিয়া উপদ্বীপ দখল করে নেয়। এর পরপরই ইউক্রেনের পূর্বাঞ্চলের ডোনেস্ক এবং লুহানস্কের রুশপন্থী বিচ্ছিন্নবাদীরা রাশিয়ার সহযোগিতায় স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে। সেই থেকে এই অঞ্চলগুলিতে লুকিয়ে থাকা যুদ্ধ চলে আসছিল বহুদিন যাবৎ, যা দুই হাজার বাইশ সালে রাশিয়া পূর্ণমাত্রায় অংশগ্রহণ করার মাধ্যমে উন্মুক্ত যুদ্ধে পরিণত করে। মিস্টার পুতিনের মতে ইউক্রেন একটি কৃত্রিম রাষ্ট্র এবং এটি রাশিয়ার ঐতিহাসিক ভূখণ্ড। তিনি দাবি করেন ইউক্রেনে বসবাসরত রুশ জনগণকে তিনি দমন করছেন, যারা নাৎসিবাদ ছড়াচ্ছে। যদিও এসব দাবি আন্তর্জাতিক মহলে ব্যাপকভাবে বিতর্কিত এবং অযৌক্তিক বলে বিবেচিত হয়েছে। বাস্তবতা হলো রাশিয়া ইউক্রেনকে একটি স্বাধীন ও পশ্চিমাপন্থী রাষ্ট্র হিসেবে মেনে নিতে রাজি নয়। এই যুদ্ধে রাশিয়া ইউক্রেনের রাজধানী কিয়েভ দখল করতে ব্যর্থ হলেও দেশটির পূর্ব ও দক্ষিণাঞ্চলে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে। হাজার হাজার মানুষ নিহত হয়েছে, লক্ষ লক্ষ মানুষ হয়েছে গৃহহীন এবং ইউক্রেনের শত শত শহর ও অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। রাশিয়া নানান নিষেধাজ্ঞা ও আন্তর্জাতিক সমালোচনার মুখে পড়লেও তারা যুদ্ধ চালিয়ে যাচ্ছে, কারণ এটি তাদের জন্য অস্তিত্বের লড়াই হিসেবে বিবেচিত হয়েছে। অন্যদিকে ইউক্রেন পশ্চিমা দেশগুলোর কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র, গোয়েন্দা সহায়তা ও আর্থিক সহায়তা পাচ্ছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স সহ ন্যাটোভুক্ত দেশগুলো ইউক্রেনকে আধুনিক ট্যাঙ্ক, ড্রোন, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, এমনকি এফ সিক্সটিন যুদ্ধবিমান সরবরাহ করার সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে যুদ্ধটি এখন সরাসরি রাশিয়া বনাম পশ্চিমা বিশ্বের একটি শক্তি পরীক্ষায় পরিণত হয়েছে। এই যুদ্ধে শুধু রাশিয়া ও ইউক্রেনই ক্ষতিগ্রস্ত হচ্ছে না, পুরো বিশ্ব এর প্রভাব অনুভব করছে। খাদ্যদ্রব্য, জ্বালানি তেল ও গ্যাসের দাম বেড়ে গেছে বহুগুণে। ইউরোপে জ্বালানি সংকট দেখা দিয়েছে এবং গ্লোবাল অর্থনীতিতে মন্দার আভাস তৈরি হয়েছে। এই যুদ্ধ একবিংশ শতাব্দীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক সংঘাতগুলোর মধ্যে অন্যতম, যা ভবিষ্যৎ বিশ্বকে বদলে দিতে পারে।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ মূলত একটি ভূখণ্ডের জন্য নয়, বরং এটি আধিপত্য, নিরাপত্তা এবং আদর্শের সংঘর্ষ। ইউক্রেন চায় তার স্বাধীনতা ও পশ্চিমা মূল্যবোধ রক্ষা করতে, R রাশিয়া চায় ইউক্রেনের উপর নিজেদের প্রভাব বলয় বিস্তার করতে।
I am sure that for Ukraine, for Europe, for our region, it is fundamental that any negotiations on ending the war do not take place behind the backs of the key actors affected by the consequences.
এই সংঘর্ষের মধ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ, যাদের ঘরবাড়ি, জীবন, স্বপ্ন সবই ধ্বংস হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, বিশ্ব কি চায়, এ যুদ্ধের সমাধান নাকি এটিকে আরও দীর্ঘায়িত করতে? এমন গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।